তৃণমূলের শত্রু অন্য কেউই নয়, তৃণমূলের শত্রু বিজেপি, বাম, কংগ্রেস, রাম, অন্য কোনো রাজনৈতিক দল নয়। পরিষ্কার জানিয়ে দিলেন ভরতপুরের বিধায়ক humayun kabir. এই তৃণমূলে নিজে নিজেই গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে মারপিট হয়ে তৃণমূলের আসল শত্রু হচ্ছে তৃণমূলে, আর নিজে নিজেই মারাপিটা হয়ে দু হাজার ছাব্বিশ নির্বাচন ভোটে তাদের পরাজয় হবে, কুড়ি থেকে দশ নেমে যাবে, পরিষ্কার জানিয়ে দিলেন ভরতপুরের বিধায়ক humayun kabir. কি বলছেন শুনুন।
শুধু হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুকে আর পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি, নিচের স্তরের কর্মীদের মধ্যে লড়ি দেওয়া মানসিকতা বিভিন্ন থানায়, বিভিন্ন ব্লকে তৃণমূল তৃণমূলের শত্রু, তৃণমূল তৃণমূলের সঙ্গে লড়ছে। এই পরিস্থিতি যদি বজায় থাকে তাহলে নিশ্চিত থাকেন যে আগামী ছাব্বিশের বিধানসভায় ওই কুড়িটা দশে নেমে আসবে, আমি জোর দিয়ে বলছি।
ভরতপুরের humayun kabir পরিষ্কার জানিয়ে দিলেন, এই তৃণমূলের শত্রু তৃণমূলে, অন্য কেউই নয়। আর শুধু ভরতপুরের humayun kabir নয়, তৃণমূলের দাপটে দাপটে নেতা এই কথা বলেছে যে তৃণমূলের শত্রু তৃণমূলেই। বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল এখন শিয়াল হয়ে গেছে, সে এক বিজয়া সম্মেলনে মিটিং, সেই এই মিটিংয়ে বলেছেন যে তৃণমূলের শত্রু তৃণমূলেই, অন্য কেউই নয়। দেখুন কি বলেছে অনুব্রত মণ্ডল।
তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল। এটা অন্যায় বলে না। এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে। তুমি তুমি কি করছো, তোমার কত মিটিং এর লোক হলো, কে কি বললো, আরেকজন আগে একটাকে বলছে এই হয়েছে।
এই যে তৃণমূলের দাপটে দাপটে নেতা শাসক দলকে নিশানা করছে যে এই তৃণমূলের শত্রু তৃণমূলেই হচ্ছে, দু হাজার ছাব্বিশে পরাজয় হবে গোষ্ঠীদ্বন্দ্বে। তাই খবরে কাগজে, টিভি পেপার নিউজে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে।
তাদের নিশ্চিত পরাজয়। তৃণমূলের দাপটে দাপটে নেতারাই এ কথা এ কথাটা বললেন, তাদের পরাজয় নিশ্চিত। জায়গায় টায়ার পুড়িয়ে বিক্ষোভ আন্দোলন করছে, কোনো জায়গায় পথ অবরোধ করে বিক্ষোভ করছে, কোনো জায়গায় সভাপতির বাড়িতে গিয়ে বিক্ষোভ করছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের শত্রু, তৃণমূলের আসল শত্রু তৃণমূলে হচ্ছে। তাহলে দু হাজার ছাব্বিশে কি তৃণমূলের নিশ্চিত পরাজয় আছে?